প্রথম দিনেই মাঠে ছাত্র শিবির প্যানেল, তারা ডাকসু নির্বাচনকে ঘিরে প্রচারণা শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে সড়কটি রয়েছে সেখানে মসজিদের পার্শ্ববর্তী জায়গা থেকে তারা নামাজ শেষে বেরিয়েছেন এই প্রচারণার কার্যক্রমে। আমরা এখন সেই চিত্র লক্ষ্য করছি। ছাত্র শিবির প্যানেল ইতোমধ্যেই পুরো বাংলাদেশে যেমন আলোড়ন সৃষ্টি করেছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, ঠিক তারা কিন্তু এখন প্রচারণায় মাঠে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ডাকসুর ভিপি প্রার্থী তারা নয়, জিএস, এজিএস এবং অন্যান্য সদস্য প্রার্থী যারা রয়েছে তারাও কিন্তু এই প্রচারণায় অংশ নিচ্ছেন। আমরা সেই চিত্র লক্ষ্য করতে পারছি। চারদিকে গণমাধ্যম কর্মীরা ঘিরে রয়েছে তাদেরকে। আমরা দেখতে পাচ্ছি শিবির প্রার্থী যিনি সাদিক কায়েম, তার সঙ্গে রয়েছে জিএস প্রার্থী এবং এজিএস প্রার্থী অন্যান্য সদস্যরা তারাও এখানে রয়েছেন। তারা এই প্রচারণায় অংশগ্রহণ করেছেন। আমরা এখন সেই চিত্র লক্ষ্য করছি।
বলেছিলেন যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি মূলত তাদের প্যানেলের তাদের প্যানেলের শিক্ষার্থীদের উদ্দেশ্যে কাজ করার ইশতেহার তারা বলেছেন। আমরা দেখছি যে তাদের প্যানেলে রয়েছেন সর্বমিত্র চাকমা, জগন্নাথ তিনি কিন্তু এই কাজে রয়েছেন এবং তাদের যে নারী প্রার্থী যারা রয়েছেন সেই নারী প্রার্থীরাও কিন্তু আমরা দেখছি যে তাদের
শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম তিনি বিভিন্ন বোর্ড ঘুরে দেখছেন এবং তাদের যে প্রার্থীর প্যানেল রয়েছে সেই প্যানেলটিও কিন্তু তারা দেখছেন। আমরা এখন সেই চিত্র লক্ষ্য করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় যে গ্রন্থাগার রয়েছে সেই গ্রন্থাগারের পাশে, অর্থাৎ পাবলিক লাইব্রেরির পাশেই যে একটি ব্যানার টানানো হয়েছে সেই শিবির প্যানেলের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সেই প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম সহ অন্যান্য জিএস এজিএস সহ সদস্য পদপ্রার্থী যারা রয়েছেন তারা এগুলো দেখছেন। আমরা সেই চিত্র এখন লক্ষ্য করছি।
এবং এছাড়া রয়েছেন মহিউদ্দিন খান, যিনি হচ্ছেন এজিএস প্রার্থী। এছাড়া তাদের প্যানেলের অন্যান্য যে সদস্যরা তারাও কিন্তু এখানে এসেছেন এবং তারা তাদের যে প্রচারণা সেটাতে তারা অংশগ্রহণ করছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাদের যে একটি বিলবোর্ড রয়েছে নির্বাচন।
ঠিক তাদের যে প্যানেল পরিচিতি সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এখানে সাদিক কায়েম এবং ফরহাদ সহ আসলে তাদের প্যানেলের সকলে রয়েছেন এবং তারা কিন্তু আসলে এই তাদের প্যানেলে যারা যারা রয়েছেন তাদের কিন্তু আসলে ছবিগুলো দেখানোর চেষ্টা করছেন এবং তাদের প্যানেলে যেটি লেখা আছে স্বপ্নের ক্যাম্পাস গড়ার যে পদযাত্রা সেখানে আমরা থামবো না এমন।
এম এম আল মুনহাজ, আব্দুল্লাহ আল মুনহাজ, মিনহাজ ভাই হচ্ছে হেলথ ইকোনমিক্সে পড়ছে, ওনার অনার্সে মাস্টার্স হেলথ ইকোনমিক্সে। স্বাস্থ্য কর্মী বিষয়ে গত এক বছর ধরে ওনার কাজ চলমান আছে। এরপর হচ্ছে সাখাওয়াত জাকারিয়া, মানবাধিকার এবং আইন বিষয়ক সম্পাদক। সাখাওয়াত জাকারিয়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছিল এবং তার ডিপার্টমেন্ট পজিশন আছে, পাশাপাশি অনেকগুলো ইন্টারন্যাশনাল কনফারেন্সে জাকারিয়া পার্টিসিপেট করেছে।
ভাই একটু উপরে ধরেন, কোথায়
এবং রিসেন্টলি যে রিটটা করা হয়েছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, নারী শিক্ষার্থীদের এবং আমাদের যে ভোটার তালিকা পাবলিক করে দেওয়া, এরপর পরিপ্রেক্ষিতে রিট করা এবং রিট পরবর্তী বিশ্ববিদ্যালয়ের তালিকা উইথড্র করা, এইসব কাজ জাকারিয়া করেছে, সাখাওয়াত জাকারিয়া।
উঁচু করে ধরেন।
এরপরে হচ্ছে আমাদের এদিকে মুক্তিযোদ্ধা এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা, জুমা ইনকিলাব মঞ্চ সহ অনেকগুলো আন্দোলনের সাথে জড়িত আছে। এরপরে হলো কমন রুম পাঠকক্ষ এবং ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা, গত এক বছর এবং এর আগে ক্যাম্পাসে বিভিন্ন অ্যাক্টিভিজমের সাথে জড়িত আছে। এরপর বিশ্ববিদ্যালয় আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ইকবাল হায়দার। এরপর হচ্ছে ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, আরমান হোসেন ন্যাশনাল একজন অ্যাথলেট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনেকগুলো হচ্ছে তাদের প্রতিনিয়ত হচ্ছে বিভিন্ন কোর্সের সাথে জড়িত আছে। এরপর হলো আমাদের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক মোহাম্মদ মাজাহারুল ইসলাম, মাজাহার ডিপার্টমেন্টের ফার্স্ট অনার্স মাস্টার্সে। এর পাশাপাশি হচ্ছে আমাদের সমাজসেবা সম্পাদক শরীরুল ইসলাম মুয়াজ, কার্যনির্বাহী সদস্য কার্যনির্বাহী সদস্য মিফতাহুল মিফতাহুল হোসেন আল মারুফ, মিফতাহুল হোসেন মারুফ ক্যাম্পাসে অ্যাক্টিভিস্ট, দীর্ঘদিন ধরে অ্যাক্টিভিজম করেছে এবং মারুফকে এর আগে বিশ্ববিদ্যালয়ে তার হলের প্রভোস্ট জঙ্গি সাব্যস্ত করে তাকে হচ্ছে থানায় দিয়েছিল, পরবর্তীতে হচ্ছে মুক্তি পায় এবং ক্যাম্পাসে জুলাই আন্দোলন সহ পুরো এক বছর জুড়ে ক্যাম্পাসে বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিল। এরপরে কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা, সর্বমিত্র চাকমা আপনারা সবাই চেনেন। এরপরে আফসানা আক্তার, বেলাল হোসেন অপু, সাকিবুন নাহার তামান্না, ছাত্রী সংস্থার বিশ্ববিদ্যালয়ের সভানেত্রী মাজাহারুল ইসলাম, আনাস ইবনে মনির, এরপরে হচ্ছে রায়হান উদ্দিন, রাইসুল ইসলাম আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ, দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করতেছে, একজন বিতার্কিক, একটা ইনক্লুসিভ সোসাইটি করার জন্য কাজ করছে। আব্দুল্লাহ মাহমুদ, ইমরান হুসাইন, শাহিনুর রহমান, তাজিনুর রহমান। তো পুরো প্যানেলটা আমরা
ভাই উপরে তিনজনকে পরিচয় করে দেন।
ওপরে তিনজন, মোহাম্মদ আবু সাদিক, মিষ্টি হাসি দেখতে পাচ্ছেন আপনারা আবু সাদিকের, সাদিক কায়েম, সবাই সাদিক কায়েম নামে চিনে। এরপরে হলো এস এম ফরহাদ, জিএস প্রার্থী, এজিএস প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান, মোহাম্মদ মহিউদ্দিন ডিপার্টমেন্টের ফার্স্ট এবং ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের সাথে দীর্ঘদিন ধরে জড়িত আছে। তো আমরা পুরো প্যানেলটার মধ্যে ডাইভার্সিটি নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা বারবার বলছি আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য করতে চাই। এই যে আমাদের এই প্যানেল, এখানে যেমন আমাদের শিবিরের যেমন আমাদের রিপ্রেজেন্টেশন আছে, এর বাইরে আমাদের যারা সমালোচনা করে আমরা তাদেরকে নিয়ে এসেছি, এবং যার যে জায়গায় স্পেশালাইজেশন আছে, যে ভালো খেলে আমরা তাকে এখানে নিয়ে আসছি, এবং যে হচ্ছে গবেষণা রিলেটেড যার এক্সপার্ট আছে তাকে আমরা এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছি, এবং হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে নিয়ে যে কাজ করে আমরা তাকে নিয়ে আসার চেষ্টা করেছি, জুলাই যোদ্ধাদেরকে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি, বিজ্ঞান নিয়ে যে কাজ করে আমরা তাকে নিয়ে আসার চেষ্টা করেছি। এভাবে প্রত্যেকটা জায়গায় এক্সপার্টাইজ, যার যে জায়গায় এক্সপার্টাইজ আছে সেইভাবে আমরা আমাদের পুরো প্যানেলটাকে সাজানোর চেষ্টা করেছি। তো আমরা বলছি হচ্ছে এই যে আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা সবার বাংলাদেশ করতে চাই, অবশ্যই আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। তো এই সবাইকে নিয়ে একসাথে চলা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য করা, সেটা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মধ্যে আছে। আর ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে আমাদের কথা হচ্ছে শিক্ষার্থীদের যে ভয়েস সেটা আমাদের ভয়েস, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা সেটা আমাদের আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা সেটা আমাদের প্রত্যাশা। তো তাদের এই প্রত্যাশাটাই গত একশো বছরে যদি দেখি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো কথা বলা হয়েছে, অনেক বড় বড় নেতা প্রডিউস হয়েছে, কিন্তু আলটিমেটলি শিক্ষার্থীদের প্রত্যাশাটা পূরণ হয় না। কিন্তু ইনশাল্লাহ আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যদি আল্লাহর রহমতে আমরা সেবা করার সুযোগ পাই, ইনশাল্লাহ শিক্ষার্থীদের প্রতি প্রত্যাশা আমরা পূরণ করবো ইনশাল্লাহ। এবং সেজন্য আমরা সবাই গত এক বছর জুড়ে ইসলামী ছাত্র শিবির আমরা যে কাজগুলো করেছি, ক্যাম্পাসে শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব যতগুলো কাজ করেছে, আর কোনো সংগঠন এত কাজ করতে পারে নাই প্রতি মাসে। এবং জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যদি কোনো সংগঠন সবচেয়ে বেশি প্রোগ্রাম করে থাকে সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। এবং আমাদের প্যানেলে আমরা যারা আছি আমরা সবচেয়ে বেশি কাজ করছি, এবং সেটা শহীদ পরিবারের কাছে যাওয়া, আহতদের ট্রিটমেন্টের কাজ করা, এটাকে নিয়ে কালচারাল, জুলাইকে কালচারালি রিলিভেন্ট করা, এই সকল কাজের সাথে আমাদের পুরো প্যানেলের যারা ছিল সবাই জড়িত ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই নিজের ছবি দেখে কেমন লাগছে পোস্টারে?
সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ, শিক্ষার্থীদের দোয়ার মাধ্যমে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আমরা দেখলাম এখানে ছাত্র শিবিরের প্যানেল যে ভিপি প্রার্থী সাদিক কায়েম আছে, তিনি এই মুহূর্তে তার যে ব্যানারটি রয়েছে ক্যাম্পাসে, সেই ব্যানার দেখিয়ে দেখিয়ে ওখানে শিবিরের প্যানেলের অন্যান্য জিএস এজিএস সহ অন্যান্য যে প্রার্থী রয়েছে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন ছবি এবং সেখানকার পরিচিতি পর্বের যে তথ্যগুলো দেয়া আছে সেগুলো নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন শিবিরের মহিলা প্রার্থী, তিনিও কিন্তু এখানে এসেছেন। তারা হাসি মুখে এখানে এখন কথা বলছেন এবং শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করছেন।
অন্যতম নায়ক ছিলেন।
ঠিক আছে তাহলে ভাই, আমরা আজকের মতো শেষ করতেছি এখানে।
তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের প্যানেল।
ও আমার ভাই, ঠিক আছে।
কিন্তু আলাদা কিন্তু ফেস ভ্যালু রয়েছে জুলাই আন্দোলনের অবদানের।
আমরা দেখতে পাচ্ছি শিবিরের প্যানেলের সঙ্গে সাধারণ শিক্ষার্থীরা তারা কুশল বিনিময় করছেন। এটি মূলত ঢাকার যে ভার্সিটি পাবলিক লাইব্রেরি, সেই পাবলিক লাইব্রেরির সামনের চিত্র আমরা দেখতে পেলাম।
যাচ্ছে এবং সেখানে গিয়েও তারা প্রচারণা চালাবেন এবং বঙ্গবন্ধুর ক্যান্টিন ছাড়াও
আমরা এখন দেখছি যে শিবির প্যানেল তারা ধীরে ধীরে পুরো ক্যাম্পাস জুড়ে প্রচারণায় অংশগ্রহণ করছে। সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে তারা কথা বলছেন, কুশল বিনিময় করছেন, এমন চিত্র আমরা এখন লক্ষ্য করছি।
আমরা দেখেছি আজকে কিন্তু যারা রয়েছেন, যারা আসন্ন ডাকসু নির্বাচন যারা বক্তব্য রয়েছেন, তারা কিন্তু এখানে
সাধারণ শিক্ষার্থী এখানে রয়েছে, তাদের সঙ্গে এখন কথা বলছেন শিবিরের প্যানেল, অর্থাৎ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা এখন কথা বলছেন।
তারপরে আমরা দেখছি শিক্ষার্থীদের সাথে কথা বলছেন এবং শিক্ষার্থীদের স্মৃতি আমরা দেখছি।